কিছু সিম্বলিক, কিছু আইকনিক ড্রিম আছে, স্বপ্ন আছে, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন আপনার স্বপ্নটা এমন হতে পারে। স্বপ্নকে আপনাকে ওইটা দেখানো হলো, ওই পুকুর দেখানো হলো, রশি দেখানো হলো, দুধ দেখানো হলো, বা আপনি দুধ খাচ্ছেন বা দুধ বিক্রি করছেন বা রশি আপনি কিনছেন। কিছু সিম্বলিক আইকনিক কিছু ড্রিম আছে, স্বপ্ন আছে, যেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন আপনার স্বপ্নের ব্যাখ্যা এমন হতে পারে যেটা ইসলাম করে গিয়েছে। আমরা সংক্ষিপ্ত আকারে জানি, কেউ যদি স্বপ্নের মধ্যে রশি দেখে, কেউ যদি স্বপ্নের মধ্যে রশি দেখে, তাহলে বুঝতে হবে তার স্বপ্নটা ভালো স্বপ্ন। আল্লাহ তাআলা এই স্বপ্নের মাধ্যমে তাকে কোনো একটা নিয়ামতের ভাগীদার করবেন। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে আঁকড়িয়ে ধরে রাখো, ভালো করে ধরে রাখো। রাসূল বলেছেন, আদ্দু আলাইহা বিন নওয়াজিজ, মারির দাঁত দিয়ে মাটিকে কামড়িয়ে যেভাবে ধরে রাখা যায়, আল্লাহর রজ্জুকে, সাহাবীদের সুন্নাত, রাসূলের সুন্নতকে এভাবে আঁকড়িয়ে ধরে রাখো। সুতরাং হাবল, রশি কেউ যদি দেখে স্বপ্নের মধ্যে, তে বুঝতে হবে যে তার স্বপ্নটা ভালো একটি স্বপ্ন, আল্লাহ তাআলা অচিরে তাকে একটি নিয়ামতের ভাগীদার করবেন। বলেন সুবহানাল্লাহ। নাম্বার 2, আল গরব, অর্থাৎ কাক। কেউ যদি স্বপ্নে কাক দেখে তাহলে বুঝতে হবে তার স্বপ্নটা অবশ্যই খারাপের দিকে যাচ্ছে, কারণ রসুল কাককে ফাসেক ফোয়াইসেক নামে উল্লেখ করেছেন। কাক কখনো ভালো স্বপ্নের ইঙ্গিত হতে পারে না। সুতরাং স্বপ্নে কাক দেখা মানে তার ফিউচারে একটি বিপদ আসা। এটা আমার কথা নয়, কোরআন সুন্নাহর সার নির্যাস ফলাফলের কথা হচ্ছে এটা। 3 নম্বর হচ্ছে, কেউ যদি দেখে স্বপ্নে সে লম্বা লং জামা পরে আছে, তাহলে এটা তার ভালো লক্ষণ। কেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি স্বপ্নে দেখেছি অনেকটাই লং জামা পরে তারা হাঁটাহাঁটি করছে। তার ভিতরে দেখলাম সাইয়েদনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও লং জামা পরে হাঁটাহাঁটি করছেন, এবং তার জামাটা এত লং ছিল তিনি এটা টেনে টেনে হাঁটাহাঁটি করতেছিলেন। তখন রসুল বললেন, এই তাদের ভিতরে সর্ব বেশি লং জামা ছিল ওমর ইবনুল খাত্তাবের, আর জেনে রাখো তোমাদের ভিতরে সর্বশ্রেষ্ঠ সর্ববেশি দ্বীনের অধিকারী ওমর ইবনুল খাত্তাব। অর্থাৎ কেউ যদি স্বপ্নের ভিতরে লম্বা কাপড় দেখে, লং জামা দেখে, বুঝতে হবে তার দিনদারিতা এবং ভালো কিছুর ইঙ্গিত বহন করে যে তার দিনের উপর সে বহাল আছে। 4 নম্বর হচ্ছে আল্লাবান, দুধ। কেউ যদি স্বপ্নে দেখে দুধ খাচ্ছে, বিক্রি করছে, দুধের নদী দেখতে পারে, যেমন হতে পারে, কেউ যদি স্বপ্নে দুধ দেখে তাহলে বুঝতে হবে আল্লাহ তাআলা তার জ্ঞান, তার নলেজ, তার উইজডম, তার প্রজ্ঞা, তার হেকমত দিনকে দিন বৃদ্ধি করে দিবে। বলেন সুবহানাল্লাহ। অনেক নস আছে, দলিল আছে, বলতে পারছি না, সময় সংক্ষিপ্ত। 5 নাম্বার আল আযান। কেউ যদি দেখে স্বপ্নে সে আজান দিচ্ছে নামাজের জন্য, এর ব্যাখ্যা বিশেষত তাহাবি ইবনে সিরিন এবং রাসূলুল্লাহ বিভিন্ন হাদিসে ইঙ্গিত দিয়েছেন, সে অচিরেই, সে বুঝবে সে অচিরেই হজ করতে যাবে।
কেননা আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়াআযযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি যামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। হে ইব্রাহিম, বাইতুল্লাহ শরীফ তুমি প্রস্তুত করেছো, আবার মানুষের মাঝে আজান দিয়ে দাও। তুমি আজান দেওয়ার দায়িত্ব তোমার, সকল মানুষের কর্ণকুহরে এসে আজানের বাণী পৌঁছে দেওয়ার দায়িত্ব আমি রবের, বলেন সুবহানাল্লাহ। এই জন্য স্বপ্ন যদি কেউ দেখে আজান দিচ্ছে, তো বুঝতে হবে সে অচিরে ইনশাআল্লাহ স্বপ্ন তার বাস্তবায়িত হচ্ছে হজের মাধ্যমে, বলেন সুবহানাল্লাহ। এরপর হচ্ছে যে 6 নাম্বার, কেউ যদি স্বপ্নে গর্ত থেকে, গর্ত আছে না, গর্ত দেখে বা তার জন্য কেউ গর্ত খুঁড়ছে বা সে কারোর জন্য গর্ত খুঁড়ছে, তাহলে বুঝতে হবে যে তার জন্য কেউ ষড়যন্ত্রের ফাঁদ ফেলতেছে, ঠিক আছে, তার জন্য কেউ ষড়যন্ত্র করতেছে, সেটা বুঝে নিতে হবে। আরবিতে একটি কথা আছে, তবে ষড়যন্ত্রের ফাঁদ, গর্ত কেউ যদি কারোর জন্য করে, সেই গর্ততে যার জন্য ষড়যন্ত্র করা হয়েছে সে পড়ে না, যে করেছে সে সেই পড়ে। মানে হাফার হফরাতান ওয়াকা ফিহা, যে গর্ত করেছে সে নিজেই পড়েছে, ঠিক আছে। নাম্বার 7, সেটি হচ্ছে যে কেউ যদি স্বপ্নের মধ্যে নৌকা দেখে, জাহাজ দেখে, লঞ্চ দেখে, স্পিড বোট দেখে, ট্রলার দেখে, স্টিমার দেখে স্বপ্নের মধ্যে, তাহলে বুঝতে হবে অচিরে আল্লাহ তাআলা তার থেকে বিশাল এক বিপদ তুলিয়ে নেবেন। বিশাল এক বিপদ আমার সামনে ছিল, আল্লাহ তাআলা আমার থেকে এই বিপদ উঠিয়ে নিয়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? সেটা আল্লাহ তাআলা কোরআন কারীমে তিনি বলেছেন, যখন সাইয়েদনা নূহ আলাইহিস সালামের যুগে পুরো পৃথিবীতে প্লাবন দিয়ে ভরিয়ে দিয়েছিল, তখন আল্লাহ তাআলা বলেন, ফাআনজাইনাহু ওয়া আসহাবাস সাফিনাতি ওয়া জাআলনাহা আয়াতান লিল আলামিন। আমি সাইয়েদনা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্লাবনের সময় নৌকাতে আরোহণ করিয়ে এবং তার অনুসারী যারা ছিল তাদেরকে আরোহণ করিয়ে আমি গোটা মানুষদের থেকে তাদেরকে আলাদা করে আমি রক্ষা করেছি, বলেন সুবহানাল্লাহ। কেউ স্বপ্নে নৌকা দেখলে, স্টিমার দেখলে, লঞ্চ দেখলে, ট্রলার দেখলে বুঝতে পারবেন তার ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তার সামনে একটি বিপদ ছিল, নিজ দায়িত্বে আল্লাহ তাআলা বিপদ সরিয়ে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমরা যখন খারাপ স্বপ্ন দেখব, সর্বশেষ পয়েন্ট, আমরা যখন খারাপ স্বপ্ন দেখব তখন আমাদেরকে ইসলাম কি করার ব্যাপারে গাইডলাইন দেয়, আমরা কি করব। আমরা যদি খারাপ স্বপ্ন দেখি, কেউ যদি রাতে রাতে যদি কেউ দেখে আমার বাবা মারা গিয়েছে, কেউ যদি দেখে আমার বিজনেসের অনেক লস প্রজেক্ট হয়ে গিয়েছে, কেউ যদি দেখে যে আমি রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছি, বাইক অ্যাক্সিডেন্ট করেছি, গাড়ি অ্যাক্সিডেন্ট করেছি, বা যেই কোনো বিপদ বা খারাপ স্বপ্ন যদি দেখে, তাহলে ইসলাম তাকে কিছু দিক নির্দেশনা দেয় যেগুলো ফলো করা আমাদের জন্য অত্যন্ত জরুরি। এর বিপরীত ঘটলে তাহলে আমাদের জন্য এগুলা শোভনীয় কোনো কিছু বয়ে আনবে না। প্রথমত কেউ যদি খারাপ স্বপ্ন দেখে, রসুল বলেছেন সে যেন বাম দিকে তিনবার থুতু ফেলে। খারাপ স্বপ্ন দেখেছেন, ঘুম ভেঙে গিয়েছে, উঠবেন, বাম দিকে তিনবার থুতু ফেলবেন, প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে আত্তাআউযুজ, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবেন। যেমন বলতে পারেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, not necessary আউযুবিল্লাহ বলতে হবে, মাআযাল্লাহ, বা শয়তান থেকে আশ্রয় প্রার্থনার জন্য যেটা দোয়া আছে তাই আপনি করতে পারেন। নাম্বার 1, ডান পাশে সরি বাম পাশে তিনবার থুতু ফেলবেন, তিনবার তাআউজ, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবেন। আশ্রয় প্রার্থনা করার পর এরপরে আপনি আপনার জায়গা চেঞ্জ করে নেবেন। বাম দিকে থাকলে ডান দিকে যাবেন, ডান দিকে থাকলে বাম দিকে আসবেন, বা খাটের ওই কোনায় থাকলে এই কোনায় চলে আসবেন, জায়গা চেঞ্জ করে নেবেন। সবগুলো হাদিস থেকে বলছি, সময় কম থাকার কারণে আমি হাদিসের নস উল্লেখ করতে পারছি না। তাহলে কি আমরা কি জানতে পারলাম? প্রথমত তিনবার থুতু ফেলবে বাম দিকে, তিনবার শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করবে, এরপর তার জায়গা চেঞ্জ করে ফেলবে। এগুলো চেঞ্জ করার পর যদি সে ঘুমটা তার কন্টিনিউ না করতে পারে, সে ঘুম থেকে উঠে যাবে, উঠে গিয়ে সে অজু করবে, দুই রাকাত সালাত আদায় করে সেই খারাপ স্বপ্ন যেন তার বাস্তবিক জীবনে বাস্তবায়িত না হয় তার জন্য আল্লাহর কাছে দোয়া করবে। কথা ক্লিয়ার? এরপর যখন দিন হবে, দিন হওয়ার পর এই খারাপ স্বপ্ন কারোর কাছে শেয়ার করবেন না। এই কয়েকটা ডিরেকশন ইসলাম খারাপ স্বপ্ন দেখলে এই কয়েকটা ডিরেকশন ইসলাম দিয়ে থাকে। নাম্বার 1, খারাপ স্বপ্ন দেখবেন, ঘুম থেকে উঠে যাবেন, উঠে বাম দিকে তিনবার থুতু ফেলবেন, তিনবার তাআউজ, শয়তান থেকে আশ্রয় প্রার্থনা চাইবেন, এরপর জায়গা চেঞ্জ করে নেবেন। ঘুম কন্টিনিউ না করতে পারলে আপনি উঠে উজু করে দুই রাকাত সালাত আদায় করবেন এবং খারাপ স্বপ্নের প্রভাব যেন বাস্তবিক জীবনে না হয় তার জন্য রবের কাছে দোয়া করবেন। যখন সকাল হবে এই খারাপ স্বপ্ন কারোর কাছে আপনি প্রকাশ করবেন না। এই কয়েকটি ডিরেকশন খারাপ স্বপ্ন দেখলে আমাদের ইসলাম দিয়ে থাকে। তাহলে আজকে আমরা এই জুমার আলোচনায় স্বপ্ন যে শুধু স্বপ্নই নয়, এক বিশাল ইতিহাস, ঠিক কি না? স্বপ্ন শুধু স্বপ্নই নয়, এক বিশাল আলোকপাত। আমরা এই জুমার আলোচনা থেকে শুনতে পারলাম। আর অনেক আলোচনা ছিল, সময় সংক্ষিপ্ত থাকার কারণে আমি করতে পারি নাই। আমরা প্রথমে ইসলামের স্বপ্নে কি গুরুত্ব দিয়েছে জানতে পারলাম, স্বপ্নের প্রকারভেদ জানতে পারলাম, কোন কোন স্বপ্নের ব্যাখ্যা হতে পারে, কোন কোন স্বপ্নের ব্যাখ্যা হতে পারে না তাও আমরা জানতে পারলাম, কারা কারা স্বপ্নের ক্ষেত্রে পৃথিবীতে বিখ্যাত ছিল তাদের নাম জানতে পারলাম। এরপর জানতে পারলাম রসুলুল্লাহকে স্বপ্ন দেখার ব্যাপারে ইসলাম কি বলেছে। এরপর জানতে পারলাম আমরা কেউ যদি খারাপ স্বপ্ন দেখে তাহলে ইসলাম তাকে কি গাইডেন্স, কি দিক নির্দেশনা দেয়।